হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমাদের বিদ্যালয় ভবন নির্মাণের কাজ এত দ্রুত গতিতে চলছে। দেখুন বন্ধুরা, প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার অলরেডি শাটারিংয়ের কাজ চলছে। মাত্র সম্ভবত 2 মাস হয়েছে, কিন্তু কাজ খুব দ্রুত চলছে। তো আমি বেশ কিছুদিন আপনাদের আপডেট দিতে পারিনি, প্রচণ্ড গরম ছিল এবং স্কুলেও আমাদের আসা হয়নি, বন্ধ ছিল। তো আজকে আপনাদের আমি দেখাবো কোন পর্যায়ে আমাদের বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের কাজ রয়েছে। তো দেখুন বন্ধুরা, অলরেডি প্রথম তলা এবং দ্বিতীয় তলার শাটারিং খোলা হয়েছে এবং এদিকে ভিতরে ইটের গাঁথনি হয়েছে, দ্বিতীয় তলাও শাটারিং খোলা হয়েছে। এখন তৃতীয় তলায় আমাদের ছাদ ঢালাইয়ের শাটারিংয়ের কাজ চলমান রয়েছে। তো বন্ধুরা চলুন আমরা একটু ছাদে গিয়ে দেখি। তো আমাদের সিঁড়িঘরের কাজটা এখানে সামনের দিকে এই পর্যন্ত হয়েছে। এখানে সিঁড়িঘর, এই যে নিচে কাজ চলছে, এটা সিঁড়ি। আমরা উপরের দিকে যাচ্ছি। বেশ কিছুদিন প্রচণ্ড গরম এবং বিভিন্ন ঝামেলার জন্য আমি আপনাদের আপডেট দেখাতে পারিনি। এই যে দ্বিতীয় তলা শাটারিং অলরেডি খুলে ফেলা হয়েছে, এখন ইটের গাঁথনি হবে। এবার আমরা তৃতীয় তলায় কাজ কতটুকু হয়েছে আমরা একটু দেখি। বন্ধুরা দেখুন, তৃতীয় তলার শাটারিং এর কাজ চলছে। এই যে আমাদের মিস্ত্রি ভাইয়েরা কাজ করছে, কাজ খুব দ্রুত গতিতে আগাচ্ছে। অলরেডি শাটারিং করা হয়েছে, খুব তাড়াতাড়ি এটারও ছাদ ঢালাই হয়ে যাবে। তো শেষ মুহূর্তের উপরে তক্তা ফিটিং চলছে। এই যে বন্ধুরা দেখুন, আমাদের শাটারিং এর কাজ চলমান রয়েছে।
লিংটন পর্যন্ত ঢালাই হয়েছে। তারপরে এবার কনসিল বিম যেটা বলে, এই যে ছাদের সাথে এটা সহ ছাদ ঢালাই হবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের ছাদের আপডেট, অর্থাৎ তৃতীয় তলার ছাদের আপডেট। ওইভাবে আমি আমার ইউটিউব চ্যানেল Bipul Vlogs 71-এ আপনাদের এ পর্যন্ত প্রায় 27টি আপডেট দিয়েছি। তো এর পরবর্তীতে প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত একটা আপডেট আমি আপনাদেরকে দিব। আমি বলেছিলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বিল্ডিং ভিত্তি যেদিন কাটা হয়, ফাউন্ডেশন যেদিন কাটা হয় সেদিন থেকে শুরু করে সম্পূর্ণ ভবনটি নির্মাণ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে আপডেট দিতে থাকব। তো সেটার ধারাবাহিকতায় অলরেডি 27 কিংবা 28টি আপডেট আমি দিয়েছি। তো এরপরেও আমাদের আপডেট চলমান থাকবে। আমাদের বিদ্যালয়ের নাম 18 নং শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা জানেন এটা শৈলকুপা উপজেলার অর্থাৎ পৌরসভার কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এটা থানার পার্শ্ববর্তী স্কুল। তো সেইভাবে এখানে আমাদের মিস্ত্রি ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন এবং অতি দ্রুত। দেখুন বন্ধুরা, আমরা প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার যে ছাদ ঢালাইয়ের শাটারিং কাজ চলমান রয়েছে এবং তারা কিন্তু এই গরমের মধ্যেও প্রচণ্ডভাবে খাটাখাটনি করছেন, তাদের কাজ বন্ধ নাই। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Bipul Vlogs 71-এ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আবার কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। সবার জন্য শুভকামনা।